নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব দই পটল। তার জন্য নিয়েছি উপকরণ। পটল এইভাবে ছুলে এরমভাবে কেটে নিয়েছি, সব কটা পটল ওইভাবেই কেটেছি, এই দেখুন। আর নিয়েছি দই, কাজু বাদাম, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা, এগুলো পেস্ট করে দেব। আর ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, কালো জিরে, আর নিয়েছি গরম মশলা। আমি এবার গ্যাস অন করে দেব। প্রথমে এগুলো ভেজে নেব পটলগুলো। গ্যাস অন করে দিলাম, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পটলগুলো ভেজে নেব। পটলে নুন হলুদ দিয়ে নিচ্ছি। পটলগুলো ছেড়ে দিচ্ছি। পটলগুলো ঢেকে দেব। পটল ভাজা হতে হতে আমি এগুলো পেস্ট করে নেব। পোস্ত, কাজু বাদাম, লঙ্কা, আদা, এগুলো এখন পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব এখন। পটলগুলো তুলে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিলাম। আর একটু তেল দিয়ে দেব।
শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম আর কালো জিরে। এইবার আমি কাজু, পোস্ত, আদা আর লঙ্কা বাটাটা ছেড়ে দিলাম। হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দইটা আমি আগেই ফেটিয়ে রেখেছিলাম, দইটা দিয়ে দিচ্ছি। নুন দিলাম, মিষ্টি দিলাম। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটলে পরে পটলগুলো ছেড়ে দেব। ঝোলটা ফুটে গেছে, আমি একটু গরম মশলা আগেই দিয়ে দিলাম। এবার পটলগুলো ছেড়ে দেব। দুটো কাঁচা লঙ্কা দিলাম। এবার ঢেকে দিচ্ছি, একটু পরে ঢাকাটা খুলবো।
দই পটল হয়ে এসেছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি একটু পরে এটা নামিয়ে নেব। এখন গ্যাস অফ করে দিচ্ছি, ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য, একটু পরে সার্ভ করে দেব।